তোমাকে পেয়ে যতটা খুশি হয়েছিলাম তার থেকে দ্বিগুণ বেশি কষ্ট পাচ্ছি ভুলটা তোমার না ভুলটা ছিল আমার তোমাকে পাবো না জেনেও তোমাকে এত ভালোবাসছিলাম একটা কথা কি জানো তোমাকে এতটা ভালোবাসব আমি কখনো ভাবতে পারিনি জানো তোমার মায়ায় পড়ে গেছি এই জন্য তো হাজার অবহেলা করলেও আমি বারবার তোমার কাছেই ফিরে যাই তুমি আমাকে এত অপমান করার পরেও তোমার সাথে একটু কথা বলার জন্য বারবার ফোন দিই জানো তোমাকে এতটা পরিমাণ ভালোবাসি ততটা আমি আমার নিজেকেও ভালোবাসি না কিছু কষ্টের কথা কাউকে বলা যায় না না বলা যায় প্রিয় মানুষকে না বলা যায় অন্য কাউকে আসলে যে প্রতিনিয়ত প্রিয় মানুষের অবহেলা পায় সেই মানুষটাই বুঝতে পারে প্রিয় মানুষের দেওয়া অবহেলা কতটা কষ্টের হয় আসলে সবার জন্য মায়া হয় না আর যার জন্য মায়া হয় সেই মানুষটা প্রতিনিয়ত কষ্ট দেয় আপনি তাকে কখনোই বোঝাতে পারবেন না তাকে পাওয়ার জন্য আপনি কতটা ফিল করেন সেই মানুষটাকে সবচেয়ে বেশি মনে পড়ে যে মানুষটা অবহেলা করে ভালোবাসা কি অদ্ভুত তাই না যে মানুষটা সারা দিন অবহেলা করে ফোন দিলে ইগনোর করে কথা বলতে চায় না ব্যাহে এমনটা তার জন্যই পাগল থাকে আসলে প্রিয় মানুষের সাথে কথা বলার মতো অনুভূতি আপনি কোথাও পাবেন না কিন্তু সেই মানুষটাকে আপনি বুঝাতে পারবেন না তার সাথে কথা বলতে কতটা ইচ্ছা হয় যেহেতু আমি তোমার রক্তের কেউ না সেহেতু আমি তোমার আপন কেউ না আমাকে রেখে নিজেকে বাসাও আমার মতো বালি সঙ্গে রেখে কি হবে তাই অবহেলা করে দূরে সরে দেওয়া ভালো আমি কষ্ট পাই তাতে কি হবে তুমি ভালো থাকো কারণ ভালো রাখার নাম ভালোবাসা ভালো থাকার নাম নয় আজকে তুমি আমাকে অবহেলা করতেছ এই অবহেলা করার কারণে তুমি একদিন কষ্ট পাবে আর সেদিন হয়তো আমার জন্য অনেক মায়া হবে কিন্তু এই মানুষটা হয়তো আর থাকবে না আসলে মন থেকে তোমাকে ভালোবাসি এই জন্য তোমার ভাগটা আমি কাউকে দিতে চাই না তাই হাজারো অবহেলা পাওয়ার পরেও বারবার ফিরে আমি তোমার কাছে